নমস্কার জানাই সকলকে, আর সাথে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের বাড়ির গোপুসোনার জন্মদিন পালনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখছো আমরা জন্মাষ্টমী উপলক্ষে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, আর আমাদের কাছে আছে গোপুসোনা। গোপুসোনাকে কত মিষ্টি লাগছে, তাই না বন্ধুরা? আর দেখো আমি, বৌদি আর মিষ্টি আমরা সবাই আছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করছি তোমাদের ভালোও লাগবে। আর দেখো আমার বৌদি কত সুন্দর করে নিজের হাতে গোপুসোনাকে সাজিয়েছে। আজ এখানেই শেষ করলাম, চলো টাটা বাই।